এখন কয় মিলাদ অয় নাই। কি নাই? মিলাদ অয় নাই, কোরআনও নাই, হাদিসও নাই। অথচ তাদের বাপ দাদারা কত শত শত বছর আগে সিদ্ধান্ত দিয়ে গেছে যে মিলাদুন নবীর ব্যাপারে কোনো প্রশ্ন নাই। দেখুন, কোরআন শরীফে মিলাদুন নবী আছে কি নাই? ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। ঈসা নবীরে যখন মানুষেরা ঘেরাও দিয়া ধরছে, তুমি মায়ের অবৈধ সন্তান, উনি কথা বলেন না, সঙ্গে সঙ্গে তিনি বড় বড় চক্ষু করে বলতেছেন, إني عبد الله, আমি আল্লাহর বান্দা। آتاني الكتاب, আমারে কিতাব দেওয়া হয়েছে, وجعلني نبيا, আমারে নবী বানাইয়া দুনিয়াতে পাঠানো হয়েছে, وجعلني مباركا, وجعلني وأوصاني بالصلاة, وأوصاني بالصلاة, আমারে নামাজের আদেশ দিয়া এই জগতে পাঠানো হয়েছে। এটা ঈসা নবীর। সর্বশেষে তিনি বলতেছেন, এটা আরেক আয়াতে সূরা সফে মনে হয়, ওইখানে যাইয়া বলতেছেন যে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد। আমারে এমন একজন রাসূলের সুসংবাদ, আগমনের খবর, মিলাদের খবর দেওয়ার জন্য পাঠিয়েছেন, যেই নবী আমার পরে আসবেন, যার নাম হবে আহমদ। কোরআনও আছে নি? লাকাদ জাআকুম সূরা আছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিযালিকা আছে। আপনার জাগায় জাগায় মিলাদের আলোচনা আছে। এবার বলবেন যে আপনারা তে তো মিলাদ ফরজ হইতো। কোরআন শরীফে মিলাদের আলোচনা আছে, কিন্তু আদেশ নাই। কি নাই? আদেশ নাই। আদেশ না থাকলে ফরজ হয় না। না, এটা মিলাদের আদেশ না, এটা হইল খুশি হওয়ার আদেশ। না, এটা কের আদেশ? খুশি হওয়ার আদেশ। নবীরে পাইয়া আমরা খুশি হব না বেজার হব? ভালো ভালো নিয়ামত পাইয়া খুশি হইব না বেজার হইব? এটা কোরআন শরীফের আয়াত সরাসরি। আল্লাহর নবী রহমত, ওয়ামা আরসালনাকা, তো আল্লাহর নবী রহমত, অতএব রহমত পাইয়া আমরা খুশি হইব। তোমাদের যদি কান্দার মনে হয়, তোমরা চউখো তেল দিয়া কান্দো, আমাদের তো বাধা নাই, কিন্তু আমারে বাধা দেও কেন? বাধা দিবায় তো কিচ্ছু না থাকলে। ও মিয়া, বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে যে এটা তো লম্বা হয়ে যাবে। দেখেন, এই বুখারী শরীফের মধ্যে আছে যে নবীজির জন্মের কারণে, নবীজির জন্মের কারণে সুয়াইবিয়া আবু লাহাবের দাসী খবর দিল, আর আবু লাহাব খুশি হইয়া, নবীর জন্মের কারণে খুশি হইয়া দাসীরে আজাদ কইরা দিছে। এই জন্য জাহান্নামে থাকিয়া ও সে শান্তি পায়, দুই আঙ্গুল দিয়া পানি বাইর হয় আর সুসা সুসা শান্তি পায়। এবার বলেন, আবু লাহাবের মতো কাফের যদি মিলাদুন নবীর কারণে দাসী আজাদ কইরা জাহান্নামে থাকিয়া শান্তি পায়, তাহলে আপনি আমার মতো মানুষ, আমরা কোনো কাফির না ইমানদার? তো ইমানদাররা এই আমলটা করলে ফল আরো ভালো হবে না কম হবে? এই।